ভালো আছো। তোমরা তো অবশ্যই আমাকে চিনতে পারছো। আমি একটি পোষা বিড়ালকে নিয়ে ভিডিও করি। আমার ভিডিও যারা যারা তোমরা আমার এই ছোট্ট একটি চ্যানেল থেকে দেখো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অভিনন্দন আর ভালোবাসা। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমি তোমাদেরকে নিয়ে যে একটি আনন্দ আমি পেতাম, আমার বিড়ালটাকে নিয়ে যে ধরনের ভিডিওগুলো আমি মানে করে থাকতাম, আমার এই ভালোবাসার একটি জিনিস আমার কাছ থেকে হারিয়ে গেছে। হারিয়ে গেছে। 8টি বছর বিড়ালটি আমাদের ফ্যামিলির সাথে ভালোবাসা দিয়ে যাচ্ছে। রোজার ঈদে আমি আমার গ্রামের বাড়িতে আমার বিড়ালটিকে আমি নিয়ে আসছিলাম। আমার বিড়ালটি আমার বাড়িতে 10 দিন থাকার পর আমার বিড়ালটি সন্ধ্যার পর নিখোঁজ হয়ে যায় অটোমেটিক। আধা ঘন্টা পর থেকে তাকে আমরা খোঁজাখুঁজি করার চেষ্টা চালাচ্ছি। রাত্র 11টা পর্যন্ত গ্রামের বাড়িতে অলিতে গলিতে খোঁজাখুঁজি করে ব্যর্থ হয়েছি। এর পরের দিন সারাদিন খুঁজছি, তাকে পাই নাই। এইভাবে খুঁজতে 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 16 দিনের মাথায়, সরি, ভুল কইছি, এইভাবে খুঁজতে খুঁজতে আমার ভাইরাল বিড়ালের মা সে পাগল হয়ে গেছে। তার বিড়ালকে সে পাচ্ছে না। ঢাকার থেকে বিড়ালটা নিয়ে আসছে, সে বিড়াল ছাড়া ঢাকা যাবে না, এরকম ধরনের বিষয় নিয়ে আমাদের সাথে, আমার সাথে বিশাল একটি কেচাল। তখন আমি বিভিন্ন ধরনের লোকজনকে নিয়ে, আমার এলাকাবাসীর লোকজনকে নিয়ে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করলাম। পরে অনলাইন থেকে আমি এই জিনিসটা জানতে পারলাম যে এরা 2 থেকে 3 কিলোমিটার দূরেও চলে যায়। তো আরও কিছু টাইম পাস করলাম। যখন আমি এই বিষয়টা নিয়ে ব্যর্থ হইলাম, তখন আমি মাইক মারাইলাম, মাইকে জায়গায় জায়গায় অ্যালাউন্স করে দিলাম। তখন আমি ভালোবাসার আবেগে আমার বিড়ালকে পাওয়ার জন্য যদি কোনো হৃদয়মান ব্যক্তি, মহান ভাগ্যবান ব্যক্তির কাছে আমার বিড়ালটা যায়, যদি উনি পায়া থাকে, আমার বিড়ালটাকে যদি আমার কাছে দেয়, আমি তাকে 10,000 টাকা পুরস্কৃত করব। এরকম ধরনের একটি অফার আমি গ্রামবাসীকে দিয়েছি। তখন সবাই খোঁজাখুঁজি চেষ্টা চালাচ্ছে। আর আমার বিড়ালের ফটো বিভিন্ন মোবাইলওয়ালারা আমার কাছ থেকে নিয়ে গেছে। অনেক মানুষে আয়া আমার কাছ থেকে বিড়ালের ছবিগুলো নিয়ে গেছে যে, "দাদা, তোমার বিড়ালের ছবিগুলা দেও আমাকে, আমরা এই ছবি দেখে আমরা তোমাদের বিড়ালকে আমরা গ্রেপ্তার করব।" তো এরকম ধরনের ছবি, অনেক ছবি আমি দিচ্ছি। দেখো, বাংলাদেশ থেকে অনেক ভাইয়েরা আমাকে কমেন্ট করতেছে, আমার অনেক ভাইরা আমাকে কমেন্ট করতেছে বাংলাদেশ থেকে। বাস, বাংলাদেশের কি সুন্দর একটি পতাকা, শ্রদ্ধেয় একটি পতাকা। যাই হোক, আমি সবথেকে বড় আনন্দিত হচ্ছি। আমার তেমন বেশি একটি লেখাপড়া নাই, তোমরা তো বুঝতেই পারতেছো আমার বিষয় নিয়ে, যে আমি এই ইউটিউব একটি চ্যানেল আমারে একটি ভাইয়ে খুলিয়া দেওয়ার পর সে আমার পাশ থেকে সরে গেছিল। সে চাইছিল উনি আমাকে নিয়ে কাজ করবে, তখন ওনার মতো করে উনি চলে গেছে। আমি তোমাদের ভালোবাসায়, তোমাদের ভালোবাসা পাওয়াতে আমি ইউটিউব চ্যানেল থেকে আমার মতো করে আমি ভিডিওগুলা আমি আপডেট দিই। তো যাই হোক, সবচেয়ে বড় বিষয় হচ্ছে তোমরা যদি আমাকে ভালোবাসো, আমার এডিটও করা লাগে না, আমার অন্য কিছু করা লাগে না। তোমাদের ভালোবাসার পর আর কোনো এরকম ধরনের শক্তিশালী জিনিস আর পৃথিবীতে কারো কাছে নাই। আর একটা আছে সৃষ্টিকর্তার কাছে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে তোমরা কে কোথায় থেকে আমার ইউটিউব লাইভগুলো দেখছো, তখন এই বিড়ালটার জন্য আমার ফ্যামিলি তারা 10 দিন পর্যন্ত অপেক্ষা করার পর তারা চলে গেছে ঢাকাতে। আমি গ্রামের বাড়িতে রয়ে গেছি। আমার বিড়ালকে খুঁজতে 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 পাই নাই। 16 দিন পরে আমার বাসা থেকে কতটুক দূর আমার এই একটি বিড়ালের মরা দেহ পাওয়া গেছে। এখন আমার যে বিড়ালটা, সেটা আমি কি করে চিনব? মানে ওর খালি হাড্ডি আর মাথা ছাড়া আর পাও ছাড়া, হাত ছাড়া কোনো কিছুই ছিল না, চামড়া চামড়া কোনো কিছু ছিল না। তখন এটারই সম্মানজনকভাবে আমি পলিত করে এনে আমার বিড়ালকে আমি আমার বাড়িতে একটি কালী মন্দির আছে, এই কালী মন্দিরের পাশে আমি তাকে ওই জায়গায় সমাধি করেছি। সমাধি করার পর আমি ঢাকাতে যে বিড়ালটা আমার বউকে মা কইয়া বলতো, তাকে সবাই বেহি ভাইরাল বিড়ালের মা নামে পরিচিত ছিল আমার দোকানটা। তখন আমি আর কোনো কথা বলতে পারি নাই যে বিড়ালটা মারা গেছে। বিড়ালটা আমি কি করে বলবো যে বিড়ালটার লাশ আমি আমার বাড়িতে নিয়ে আসছি। তখন অন্য একটি লোকের কাছ থেকে আমার বউ এই বিষয়টা নিয়ে জানতে পারছে মোবাইলে ফোনে। তখন এই বিষয়টা নিয়ে আমার বাসায় পর্যাপ্ত পরিমাণ এই বিড়ালটার জন্য অনেক কান্নাকাটি করছে। আমি বিড়ালটাকে অনেক ভালোবাসতাম, আমি অনেক অনেক ভালোবাসতাম বিড়ালটাকে, তোমরা জানো না।
তোমরা তো অবশ্যই বুঝতে পারছো যে বিড়ালটাকে নিয়ে আমি কত না ভিডিও করছি, লং ভিডিও করেছি, শর্ট ভিডিও করেছি। বেশ কিছুদিন ধরে বিড়ালটা আমার সাথে। সবসময় বিড়ালের ভিডিওটাই আমি বেশিরভাগ তোমাদের কাছে দিতাম। মানে ও অনেক সময় আনন্দ দিত আমাদেরকে, খাবার নিয়ে তার মার সাথে কত না অ্যাক্টিং করতো, কত ড্যান্সগুলা দিত, তোমরা তো দেখতেই পারতো। মানে ওরা যে কোনো বিষয় নিয়ে কথা বললে ওইসব বিষয় নিয়েই সে কাজ করতো। যদি আমি বলতাম যে তোমার ফেসবুকের বন্ধুদেরকে এই একটা ড্যান্সের ভিডিও দেও তো, চেয়ারের মধ্যে দাঁড়ায়া কত সুন্দর করে সে ড্যান্স দিত। আচ্ছা, ইউটিউব থেকে অনেক বন্ধুরা আমাকে ই করছে, এই কমেন্ট করছে যে দাদা তোমার বিড়ালের আমরা ড্যান্স দেখতে চাই। তখন এই আমি এই বিড়ালের ড্যান্সের ভিডিও অনেক করাই দিছি, তারা অনেক আনন্দ পাইছে। আমার একটা শর্ট ভিডিও ইউটিউবে মানে প্রচুর প্রচুর ভিউ আছে তোমাদের ভালোবাসায়। আজকে যে তাকে আমি অনেক ভালোবাসতাম, সে আজকে আমার কাছ থেকে অনেক দূরে চলে গেছে। যে জায়গায় চলে যায়, এই জায়গা থেকে কেউ কোনোদিন আসতে পারে নাই। তাই আমি আর দুঃখ পাই নাই। আমি চাই যাতে আমার বিড়ালটা ভালো থাকে, কারণ ওর ভালোবাসাটা যাতে আমার এই মনের ভিতর থেকে অতি তাড়াতাড়ি মুছে যায়, এটাই হলো আমার কামনা। আমি এইবারের মতো ইউটিউব লাইভ থেকে বিদায় নিচ্ছি। তোমরা কে কোথায় থেকে আমার ইউটিউব লাইভগুলো দেখছো, তোমরা অবশ্যই জয়েন হয়ে যাও। আর আমার মতো বিড়াল প্রেমিক যারা আছে, অবশ্যই তাদেরকে আমার লাইভগুলা শেয়ার করে দিও। আমি এইবারের মতো আমার ইউটিউব লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকো, তোমরা সুস্থ থাকো। ধন্যবাদ।